তারা দেরি না করে চলে আসতে পারেন আমাদের কাছে, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে কাজ শেখাবো।
ইয়াং জেনারেশন আছেন, যারা বেকার আছেন অথবা হাতে একটু সময় আছে, তারা মোবাইল ট্রেনিং নিতে পারেন এখানে এসে।
হ্যাঁ, অনেকভাবে বোঝায়, অনেক ইয়ে করে, যেটা না বুঝি সেটা
বারবার প্রশ্ন করলে কোনো বিরক্ত হয় না তো?
না।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন আসলে যারা মোবাইল সার্ভিসিং শিখতে চায় সমাজে, বাড়িতে, দেশে যারা বেকার ঘুরতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তারা এই কাজটা করতে পারে, এই কাজটা অনেক ভালো, এটা করলে অনেক বাহিরে অনেক চাহিদা আছে আপনার।
টিচাররা অনেক আন্তরিক, তারা অনেক ভালো শেখায় এবং মানে বারে বারে একটা জিনিস জিজ্ঞেস করলেও তারা কখনো বিরক্ত হয়
বিরক্ত হয় না।
ফ্ল্যাগশিপ যে ফোনগুলো বর্তমানে মার্কেটে রানিং বা টপ ফোনগুলো যেগুলো আছে, এগুলোর মাদারবোর্ডের কাজ, ক্রিটিক্যাল কাজ, সম্পূর্ণ কাজ আমাদের এখানে মাত্র 40 দিনে শিখবেন। তারা এখানে থাকবে, এখানেই খাবে, তাদেরকে মেসের ব্যবস্থা রাখছি। মাত্র 40 দিনে একটা সুবর্ণ সুযোগ বেকার ভাইদের জন্য, যারা বাসায় বসে বসে অযথা সময় নষ্ট করতেছেন তাদের জন্য মাত্র 40 দিনে গ্যারান্টি সহকারে কাজ শেখানো হবে। আপনারা যারা মোবাইলের কাজ শিখতে চান, যারা চাচ্ছেন যে আসলে একটা নির্ভরযোগ্য জায়গাতে আমরা মোবাইলের সার্ভিসিংয়ের কাজ শিখবো, আমরা আত্মনির্ভর হব, তারা চলে আসতে পারেন। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে যুবক, সকলে আমাদের কাছে আসতে পারেন মাত্র 40 দিনে এই কাজটি শেখার জন্য। আমাদের এখানে কি কি শেখানো হয়? আমাদের এখানে বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যাবতীয় ফোন, ফ্ল্যাগশিপ যে ফোনগুলো বর্তমানে মার্কেটে রানিং বা টপ ফোনগুলো যেগুলো আছে, এগুলোর মাদারবোর্ডের কাজ, ক্রিটিক্যাল কাজ, সম্পূর্ণ কাজ আমাদের এখানে মাত্র 40 দিনে শিখবেন। Button phone, Android, iPhone, Apple software, IC level পর্যন্ত যত কাজ আছে এই মোবাইলের জগতে সম্পূর্ণ কাজ আপনি শিখতে পারবেন গ্যারান্টি সহকারে। যদি আমরা না শেখাতে পারি, সম্পূর্ণ টাকাটাই আমরা আপনাকে ক্যাশব্যাক করে দিব। আর জি ভাইয়া,
নাজমুল ভাই, ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে শিখবে?
ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য তো আরও সুযোগ ভালো ভাই, তারা এখানে থাকা ফ্রি পাচ্ছে শেখানোর পাশাপাশি। ঢাকার বাইরে থেকে যারা আসতেছে তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা রাখছি, যারা এখানে থাকবে এখানেই খাবে, তাদেরকে মেসের ব্যবস্থা রাখছি, এখানে থাকার ব্যবস্থা রাখছি। আর কি দিব বলেন? আমাদের এখানে একদম দেখতে পাচ্ছেন তারা আজকে অ্যান্ড্রয়েড ফোন খুলতেছে, লাগাইতেছে, হ্যাঁ, নিজের হাতে করতেছে, যেগুলো তারা দোকানে দাঁড়ায় দাঁড়ায় দেখতো, এগুলো তারা আজকে মাত্র 10 দিনের মধ্যেই তারা বেসিক শেষ করে অ্যাডভান্সে ঢুকে গেছে, আইসির কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ।
এর থেকে আর বড় কি ইনশাল্লাহ।
এটা কিভাবে সম্ভব? পসিবল এটা ভাই? তা জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করি, আমরা জিজ্ঞেস করি।
জি, এটা পসিবল। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম সাকিব, আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
দেশের বাড়ি কোথায়? আচ্ছা, কতদিন হয়েছে আপনি করছেন?
আমার কোর্সে আমি আগে কোর্স মানে করতে আসছিলাম, একটু সমস্যার কারণে আমি আবার আসছি।
আচ্ছা, আসছেন, আসার পর কি আবার টাকা দিতে হয়?
না, এবার আসাতে আমার কোনো টাকা দেয়া লাগেনি।
মানে আপনার সমস্যার কারণে চলে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা।
আচ্ছা, পরে এখন আসছেন, আসার পর আবার নতুন করে শিখতেছেন।
জি
আচ্ছা, মানে কোর্স ওই সময় কমপ্লিট করতে পারেন নাই।
জি।
আচ্ছা, এখন আসার পরে কি আবারটা পেমেন্ট করতে হয়েছে আপনার?
না, আর কোনো পেমেন্ট করা লাগেনি। আমি আগে মানে যে পেমেন্ট করছি ওইটাই, শুধু খাওয়ার টাকা দেয়া লাগবে, যেটা মানে খাওয়ার আর কি, তা বাদে কোর্সের কোনো টাকা দেয়া লাগবে না।
এটা তো আচ্ছা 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 আচ্ছা। আর একটা বিষয় বলি যে টিচাররা কতটুকু আন্তরিক?
টিচাররা অনেক আন্তরিক, তারা অনেক ভালো শেখায় এবং মানে বারে বারে একটা জিনিস জিজ্ঞেস করলেও তারা কখনো বিরক্ত হয় জি না।
বিরক্ত হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কি বলেন যারা আসলে মোবাইল সার্ভিসিং শিখতে চায় তাদেরকে কি আপনি রিকমেন্ড করবেন আসার জন্য?
জি অবশ্যই এটা, জি করা যায়, অবশ্যই করা যায়, কারণ এটা অনেক একটা ভালো প্রতিষ্ঠান।
করা যায়?
এখানে আসলে অনেক সুযোগ সুবিধা পাবে, অনেক ভালো হবে। এখানে আসলে আসতে পারে তারা, কোনো সমস্যা নেই।
Okay, thank you very much.
আপনারা যারা ভাবতেছেন আসলে কাজটা শিখবেন, যোগ্য কোনো স্থান পাচ্ছেন না, তারা দেরি না করে চলে আসতে পারেন আমাদের কাছে। আমরা আপনাকে গ্যারান্টি সহকারে কাজ শেখাবো। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের আসন সংখ্যা কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা
আমাদের আসন যদি 10টা হয় আমরা 11 জন নিতে পারি না। সেক্ষেত্রে আমাদের যে সিট আছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা করে মাল্টিমিটার, আলাদা করে আপনার পাওয়ার সাপ্লাই, আলাদা করে হট গান, আলাদা করে তাতাল, আলাদা করে মাইক্রোস্কোপ, সব কিছুই প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এই জন্য সিট সংখ্যা কিন্তু আমাদের সীমিত।
আচ্ছা, এই পাশে কিন্তু প্রত্যেকটা সিটের সাথে আলাদা আলাদা, যার যার প্রয়োজন, কোনো গ্যাদারিং নেই।
যে যার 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 হ্যাঁ যার যার যেই মেশিনারি সেগুলো ইউজ করবে। তো আমাদের এখানে সিট সংখ্যা সীমিত, আমরা সিট বুকিং নিচ্ছি এখন, ভর্তি যেটাকে বলা হয়। তো আমরা ভর্তিটা 2000 টাকা দিয়ে এখন আপনি সিটটা যদি বুকিং করেন তাহলে আপনি আমাদের কোচের সাথে আমাদের সাথে জয়েন হতে পারবেন। আর আমাদের কোর্স ফি ছিল 35,000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট অফারে এখন 10,000 টাকা ডিসকাউন্টে এখন হচ্ছে আমাদের মাত্র 25,000 টাকা। এর মধ্যে আপনি থাকা ফ্রি পাচ্ছেন, খাবার জন্য মাত্র 3500, খাবার আলহামদুলিল্লাহ ভালো মানের খাবার। ঢাকার মধ্যে থাকবেন, খাবেন, শিখবেন, মাত্র 25,000-এ সম্পূর্ণ ভালো একটা টেকনিশিয়ান হয়ে বের হবেন। আর যদি না পারেন আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক করে দেব।
সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে 40 দিনের ভিতরে যদি শিখতে না পারে সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন?
40 দিনে যদি কেউ আসলে আমরা পরীক্ষা নিই, আমরা শিখাচ্ছি, আমরা আবার পরীক্ষা নিব। পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে যদি কেউ নাম্বার কম পায় বা দেখা গেছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একাডেমিক আকারে শিখাই, সব কিছু লিখে লিখে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা কম্পোনেন্টের নাম, প্রত্যেকটা জিনিস আমরা আসলে একাডেমিক আকারে শিখাই।
মানে হাতে কলমে যেটা বলি আমরা, প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, হাতে কলমে যেটা হয়। হ্যাঁ, আমাদের 3 ঘন্টা থিওরি থাকে, 3 ঘন্টা প্র্যাকটিক্যাল ক্লাস থাকে দৈনিক। তো আমাদের হোমওয়ার্ক থাকে, টিম ওয়ার্ক থাকে, সব কিছুই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের একাডেমিক আকারে কিন্তু কি হয়, শিখানো হয়। আমরা পরীক্ষাও নেই। পরীক্ষা নেওয়ার পরে যদি কেউ নাম্বার কম পায়, মার্ক কম পায়, সেক্ষেত্রে তাদেরকে আমরা 40 দিনের ওভারেও আমরা তাদেরকে কাজ শিখাবো। যতদিন সে কাজ না শিখবে ততদিন আমরা তাদেরকে কাজ শিখবো।
সেটাই না,
দেখতে পারেন একটু আগে এই যে একটা ভাই অলরেডি কাজ শিখে চলে গেছে।
সেটাই নাজমুল ভাই, আমি একটা কথা বলি। হ্যাঁ এটা, হ্যাঁ ভাই বলছে, এটা ভাই বলছে।
হ্যাঁ, চলে যাওয়ার পরও আমরা তাদেরকে শিখাচ্ছি এবং শিখাবো যতদিন পর্যন্ত সে বলতে পারবে না যে আমি কাজ শিখতে আমি কমপ্লিট হয়েছি, অতদিন পর্যন্ত আমাদের এখান থেকে ছাড় নেই,
আচ্ছা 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 ভাই বলছে, ভাই আসলে এর জন্য এক্সট্রা ফিও নিচ্ছেন না আপনারা, সেটাও বলছে।
যে এক্সট্রা কোনো ফি লাগবে না।
সেটাই তো আমি একটা কথা বলি, যেহেতু আপনার বেসে তো সবার মেধা তো একরকম না, দুই চারজন হইতে পারে একটু দুর্বল, সেক্ষেত্রে তার যদি 2-4 দিন আরো 5 দিন এক সপ্তাহ সময় লাগে, সেটা আসলে আপনার দিয়ে ব্যাকআপ করে আসলে।
জি, দুর্বল, জি, 5 দিন না, যদি 40 দিন আবার লাগে আবার দিব।
Thank you very much Nazmul ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে এই ফ্যাসিলিটিগুলো আসলে অন্য কোথাও পাবে কিনা আমি জানি না।
না না না, অন্য কোথাও পাবে কিনা জানি না, বাকি আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখতে পেলাম যে আপনার 40 দিনে কোর্স কমপ্লিট করে দিচ্ছেন, কিন্তু অন্য কোথাও দেই যে 6 মাস লাগে অথবা তার চেয়ে বেশি সময় নেয়।
জি, হ্যাঁ,
সেক্ষেত্রে আসলে আপনার 40 দিনে কতটুকু ব্যাকআপ দিতে পারতেছেন এবং কেন 40 দিন আপনারা ফুল ফিল আপ করতেছেন?
আমরা আসলে 40 দিন এটা বরকতান সময়, যেহেতু তাবলিগে একটা সময় আছে, 40 দিন আল্লাহ তাআলা সবকিছু পরিবর্তন করে, তো এই 40 দিন একটা পরিবর্তন আমরা ঘটাইতে চাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সেই 40 দিনটাকে সামনে রেখে আমরা মূলত এই উদ্যোগটা নিছি বেকার ভাইদের জন্য, সবার জন্য না, যারা বেকার বসে আছেন একমাত্র তাদের জন্য, যারা প্রবাসে আছেন সন্তানদের জন্য টেনশন করতেছেন, আমরা সন্তান দেশে বসে কি করতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, গেমস খেলতেছে, মোবাইলে আসক্ত, তাদেরকে একটা ভালো হাতের কাজ শিখে রাখতেছেন, দেশের মাটিতে হোক বিদেশের মাটিতে হোক ভালোটা ইনকাম করার সুযোগ আপনি তাদেরকে করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কাজ যখন জানা থাকবে হাতের কাজ, সেটা যে কোনো কাজ হতে পারে। আমি বলি না যে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখেন, যে কোনো কাজই যদি হাতের কাজ আপনার জানা থাকে, ভাতের অভাব কখনোই আপনার হবে না। এই যে দেখতেছেন যে হাতের কাজটা শিখতেছে, দেশের মাটিতে যাওয়ার পরে এই মোবাইলের চাহিদা কি কম?
না না, সারা বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ,
দেশ বলেন বিদেশে বলেন যেখানেই বলেন, সে যেখানেই যাবে এই কাজের সেই কমতি কখনোই পাবে না। একটা দোকান, ছোটোখাটো একটা দোকান নিয়ে বসলো, 40, 50, 60, 1 লাখ কামানো তার জন্য কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ আমরা তো আসলে দেশ গ্রামে যেটা শেখানো হয়, যে কাজগুলো করা হয় বেসিকের কাজ, ওই তো ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এগুলো স্বাভাবিক কাজ, যারা তারা মাত্র 4 দিন 5 দিনই শিখে গেছে, 4-5 দিন যেগুলো শিখে গেছে।
4-5 দিনই।
এখন আপনি যেটা আমাকে একটু আগে প্রশ্ন করেছিলেন যে 40 দিনে কিভাবে করেন বা 40 দিনে কি হয় কিনা, অনেকে তো দোকানে শিখতেছে মাসের পর মাস লাগাই। আসলে মাসের পর মাস লাগে কেন এটা আগে বুঝতে হবে। আমরা যদি সঠিক গাইডলাইনটা পাই, আমাদের মাসের পর মাস লাগা তো কথা না। একটা কাজ যখন আমরা এটাকে সিলেবাস আকারে শিখবো, হ্যাঁ, একাডেমিক আকারে শিখবো, নিজে প্র্যাকটিক্যাল কাজ করবো, নিজে খুলবো, নিজে লাগাবো, নিজে ঠিক করবো, এটা তো এতদিন লাগার কথা না। তারপরও আমরা আমাদের এই যে স্যাররা যারা রয়েছেন দেখতে পাচ্ছেন সর্বোচ্চটা দিয়ে তারা শেখায়, সর্বোচ্চটা দিয়ে 3 ঘন্টা থাকে থিওরি, 3 ঘন্টা থাকে প্র্যাকটিক্যাল, তারপর রুমে গেলে টিম ওয়ার্ক থাকে, হোমওয়ার্ক থাকে।
আচ্ছা,
এত কিছু করার পরে মানুষ দৈনিক যদি 6 ঘন্টা 8 ঘন্টা সময় যদি এদিকে ব্যয় করে, 40 দিন পরে কেন হবে না?
সেটাই। তাহলে আরেকটা বিষয় আমরা বলে থাকি, আপনি কি কোর্স কমপ্লিট করার পর কোনো সার্টিফিকেট প্রদান করেন কিনা?
জি ইনশাল্লাহ আমাদের দুটা সার্টিফিকেট থাকে, একটা হচ্ছে আপনার বেসিকের জন্য, একটা থাকে অ্যাডভান্সের জন্য।
আচ্ছা
এই দুটা সার্টিফিকেট সরকারি কাজেও আপনি ব্যবহার করতে পারবেন, বেসরকারি কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। তো জি জি জি, দেশ কেন বিদেশ সব জায়গাতে ভ্যালু থাকবে, আমাদের সার্টিফিকেটটা একটা ভ্যালু থাকবে।
আচ্ছা, এই সার্টিফিকেট দিয়ে বাইরের দেশেও কি কাজে লাগবে না? সব জায়গায়?
এবং কি আপনারা জানেন আমাদের এখানে কোর্স ফি কিন্তু ব্যাক দেওয়া হয়। কিভাবে? যারা এখানে আসলে পরীক্ষার মাধ্যমে যারা ফার্স্ট হয় তাদের কোর্স ফি সম্পূর্ণ ফ্রি। এরপরে দ্বিতীয় পুরস্কার থাকে, তৃতীয় পুরস্কার থাকে, আমরা হট গান দেই, মেশিনারিজ দেই, যেন হচ্ছে স্বাবলম্বী হইতে পারে।
আচ্ছা,
আমার প্রথমে শুরুতে বলেছিলাম যে আমাদের এটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা ওইভাবেই ট্রাই করি। আর আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আলাদা করে এই যে দেখতে পাচ্ছেন আলাদা করে মেশিনারিজ প্রয়োজন, টুলস প্রয়োজন, আলাদা করে এই যে মাদারবোর্ড, এক একটা রানিং মাদারবোর্ডের দাম 2 থেকে 3 হাজার টাকার উপরেও পড়ে। একটা ভালো মোবাইল থেকে একটা মাদারবোর্ড খুলে যখন আপনাকে দিবে, প্রচুর দাম পড়ে।
প্রচুর দাম পড়ে।
এই 40 দিনে তাদের পিছনে আমাদের 20,000 টাকার 15-20 হাজার মতো খরচই আছে।
আচ্ছা
তারপরও যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, এই জন্য মাত্র 25,000-এ তারা সম্পূর্ণ কাজ শেখায়।
আচ্ছা, মূল মানে ফুল প্যাকেজটাই 25,000 টাকায়।
জি, আমাদের ফুল প্যাকেজ। এই প্যাকেজে কী কী থাকছে আমি বলি। এই প্যাকেজে থাকছে আপনার আইফোন, এই প্যাকেজে থাকছে আপনার সফটওয়্যার, এই প্যাকেজের মধ্যে থাকছে আপনার বাটন, এই প্যাকেজের মধ্যে অ্যান্ড্রয়েডের যাবতীয় ফ্ল্যাগশিপ ফোনগুলো।
আচ্ছা নাজমুল ভাই, আমি যখন তারা প্র্যাকটিক্যাল মার্কেটে চলে যাবে, সো তখন তো কাজ করতে গেলে আপডেট করছে মোবাইল চলে আসতে পারে, ওই কাজগুলো তখন তো তাদের ধারণা থাকবে না, সেক্ষেত্রে আপনারা আসলে তাদেরকে হেল্প করবেন কিনা?
জি জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে। আমরা এই ফ্যামিলিগুলো, এই যারা আছে ওনারা আমাদের ফ্যামিলি, লাইফ টাইম সাপোর্ট আমরা তাদেরকে দিব। আমাদের গ্রুপের মাধ্যমে তারা অ্যাড থাকবে। মার্কেট পর্যায়ে গিয়ে যদি কোথাও কোনো সময় আটকিয়ে যায় আমরা তাদেরকে হেল্প করব। এবং কি যদি কোনো আপডেট ফোন চলে আসে, এখন 5 বছর পরে যে আপডেট কিছু ফোন আসবে না এমন তো কোনো কথা না, আসবে, তাদেরকে আমরা অনলাইনের মাধ্যমে ওই আপডেট ফোনের কোর্সটাও করাই দেবো সম্পূর্ণ ফ্রিতে।
আসবে, ওইটার জন্য কোনো ফি নেবেন না।
ওটার জন্য কোনো বিল লাগবে না।
আচ্ছা, আমরা দেখি ভাইরা কি শিখতেছে বা কেমন শিখতে পারতেছে। এদিকে আমার একটা ছোট ভাই দেখতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা চাঁদপুর।
চাঁদপুর। আপনি থাকেন কোথায়?
থাকি এই জায়গায়।
মানে থাকার জন্য কি কোনো ফি দিতে হয়?
না।
ফ্রি?
জি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কতদিন হয়েছে কোর্সের?
10 দিন হয়েছে।
10 দিনে কেমন শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছি।
ভালো।
জি হ্যাঁ, অনেকভাবে বোঝায়, অনেক ইয়ে করে, যেটা না বুঝি সেটা আবার বোঝায়।
টিচাররা কেমন, কতটুকু আন্তরিক? বারবার প্রশ্ন করলে কোনো বিরক্ত হয় না তো?
না।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন আসলে যারা মোবাইল সার্ভিসিং শিখতে চায় সমাজে, বাড়িতে, দেশে যারা বেকার ঘুরতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তারা এই কাজটা করতে পারে, এই কাজটা অনেক ভালো। এটা করলে অনেক বাহিরে অনেক চাহিদা আছে আপনার, অনেক টাকা ইনকাম করা যায়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই রুবেল টেকনিশিয়ান এই প্রতিষ্ঠানে কি ওরা আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে, অবশ্যই আসতে পারে। এভাবে যেভাবে বুঝায় হ্যাঁ, মানে টিচাররা যেভাবে বুঝায়, কিন্তু এটা অন্য কোনো কারণেও বুঝাবে না এরকম ভাবে।
হ্যাঁ, মানে অনেক ভালো শেখায়।
অনেক ভালো শিখে এই জায়গা।
Okay, thank you very much ভাইয়া। আচ্ছা, এদিকে আমার আরেক ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম শাকিল।
সাইকেল ভাই কেমন শিখতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখতে পারতেছি।
টিচাররা কি কেমন শেখায়?
জি অনেক বিনয়ী, এবং যদি না পারি তো বারবার জিজ্ঞেস করে যে এটা পারতেছো কিনা, এবং যদি না পারি সেক্ষেত্রে আরো মানে তারা হাতে কলমে দেখাই, হাতে দেখাই দিতেছে যে এটা এরকম।
হাতে কলমে বারবার প্রশ্ন করলে কোনো মানে বিরক্ত হয় না?
জি জি, না না না, তারা কোনো
আচ্ছা, আপনি কি মনে করেন যারা আসলে মোবাইল সার্ভিস শিখতে চায় বিভিন্ন প্রতিষ্ঠানে আসলে কোথায় যাবে, আসলে তারা কিন্তু আসলে ডিসিশন নিতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি কি মনে করেন?
আমি হ্যাঁ, আমি অবশ্যই বলবো যে আপনারা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে আসেন। আমি আমার বাবা আর কি এটার দেখা, অ্যাড দেখে তারপর আমাকে এখানে পাঠিয়েছে, এবং আলহামদুলিল্লাহ আইসা তাদের যে কথা যে বলছে তার সাথে আলহামদুলিল্লাহ 100% মিল পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you very much. আচ্ছা, এদিকে দেখতেছে আমার এক আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা কিন্তু দেখলাম এদিকে আমার এক ছোট ভাই শিখতেছে, এদিকে আমার আঙ্কেলও আসলে কাজের কোনো বয়স নাই, আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কি মনে হচ্ছে আপনার আসলে যে এই যে এই প্রতিষ্ঠানে আসার পর আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে শিখতে পারবেন?
হ্যাঁ, মনে হচ্ছে প্রথমে তো মনে হয়েছিল এটা মনে হয় আমার মাথা ধরবে না। 10 দিন শিখলাম, এখন মনে হয় একদম ইজি, একদম ইজি।
আচ্ছা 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 আচ্ছা
স্যারেরা সবসময় আন্তরিক, আমরা তো কোনো কিছু প্রশ্ন করার সুযোগই পাই না। স্যারেরাই আইসা বারে বারে বলতেছে কোনটা পারো না, কি পারো, কি সমস্যা, তারাই বলতেছে।
মানে
আমাদের বলার আগেই তারা এসে সব আমাদেরকে দেখাই দিতেছে।
আচ্ছা আচ্ছা, যেটা প্রশ্ন করবেন প্রশ্নর আগেই মানে সমাধান পেয়ে যাচ্ছেন।
আমরা প্রশ্ন করার সুযোগই পাই না, স্যারেরা সবসময় আমাদের পিছিয়ে লাগেই আছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনাদের থেকে ছোট অনেক ছেলেমেয়েরা আসলে শিখতে চায় মোবাইল সার্ভিসিংটা, সেক্ষেত্রে কি আপনি এই প্রতিষ্ঠানে আসতে বলবেন?
হ্যাঁ, এখানে আমি বলি যে যারা এখন বেকার সময় নষ্ট করতেছে, নষ্ট না করে হাতের টেকনিশিয়ান কাজ জানা থাকলে কোনোদিন না কোনোদিন তার ওটা কাজে লাগবে, ফিডব্যাক আসবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজ জানা থাকলে কখনো লস হয় না। এই জন্য আমি এই বয়সে এটা শিখতে আসছি।
সেটাই। আচ্ছা, এই বয়সে না এসে যাতে আরো আগে এসে পড়ে
আরও আগে যদি কেউ আরও যদি আগে আসতাম তাহলে আমার যে সাংসারিক যে অভাব অনটন হয়তো এটা থাকতো না।
আরো আরো থাকতো না, রাইট,
এখান থেকে প্রতিদিন কিছু না কিছু ইনকাম আসবেই, আর অন্য কোনো কাজে তো প্রতিদিন ইনকাম আসার সম্ভাবনা থাকে না।
সেটাই। আর আমি বলবো কি যে আমার আঙ্কেলের যে বয়স, এই বয়স হওয়ার আগেই, এই বয়সটা আসার আগেই পূর্বেই আপনারা এই মোবাইল সার্ভিসিংটা শিখে নেন, যদি মানে সংসার অভাবটা না রাখতে চান। কি বলেন আঙ্কেল?
আমি ওইটা ভেবেই তো এখানে আসছি। যদি আমি চিন্তা করতেছি এটা যদি আমি আরও আগে শিখতে পারতাম তাহলে তো আমার সংসারে এই অভাবটা থাকতো না।
মানে ওইটা আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি চাইতেছি প্রতিদিন যেন আমার রানিং ইনকাম থাকে, এই জন্য আমি এটা শিখতে আসছি।
okay, thank you very much. শিখেন, আন্তরিকতার সহিত দোয়া রইল আপনার জন্য। Okay, thank you very much.
ইনশাল্লাহ দোয়া করবেন।
এইদিকে আমার আরেক আঙ্কেল আসছে, আমি এই দিকে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আঙ্কেল, এই যে আপনি শিখতে আসেন মোবাইল সার্ভিসিংটা, কেন শিখতে আসছেন?
আমি অ্যাকচুয়ালি আসছি আমার দোকানের জন্য, কিছু কাস্টমার আসে মোবাইল সার্ভিস নেওয়ার জন্য।
আচ্ছা
আমার একটা ছোট দোকান আছে, সেই জন্য শিখতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় এটা?
এটা উত্তর খান বাজারে।
আচ্ছা ওকে, আপনি কি মনে করেন আপনি তো এই বয়সে আসছেন, এখন অনেকে তো আছে যারা ইয়াং আছে, ঠিক আছে, 17, 18, 20 বছর, 21 বছর ঘুরতেছে, চাকরি পায় না, কি মনে করেন আপনি আসলে এই কাজটা?
তারা হ্যাঁ, তারা তারা যারা ইয়াং জেনারেশন আছেন, যারা বেকার আছেন অথবা হাতে একটু সময় আছে, তারা মোবাইল ট্রেনিং নিতে পারেন এখানে এসে।
আচ্ছা, অন্যান্য প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানে কেমন মনে হয় আপনার কাছে?
আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, সব স্যারেরাই আন্তরিক এবং আন্তরিকতার সাথে শেখাচ্ছে তারা।
আন্তরিক আছে। Okay, thank you very much uncle. আঙ্কেলের জন্য দোয়া রইল যাতে আঙ্কেল ব্যবসার পাশাপাশি, নিজের ব্যবসার পাশাপাশি মোবাইল সার্ভিসটা শিখতেছে, যাতে ব্যবসা বরকত দান করে, দোয়া করবেন সবাই। ওকে, একটা কথাই বলবো, যারা আসলে বেকার থাকতে চান না, মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান এবং মোবাইল সার্ভিসিং শিখতে চাচ্ছেন, বিশ্বস্ত বা আস্থাভাজন একটা প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা এই প্রতিষ্ঠানে আসতে পারেন। এদিকে আমি আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
সাজ্জাদ হোসেন, ফরিদপুর।
দেশের বাড়ি কোথায়? ফরিদপুর। ফরিদপুর থেকে এত দূর আইসা যায় কিভাবে শিখেন?
আচ্ছা, আমরা এখানে থেকেছি কি?
থাকার জন্য টাকা নেয় না?
জি না, তারা রুম রুম দিয়েছে এখানে ফ্রি।
কি বলেন? আচ্ছা, ওরা তো বিরুদ্ধে বলে থাকা সম্পূর্ণ ফ্রি, আসলে কি বাস্তবে তা পাইছেন?
জি জি জি, তারা থাকার জন্য রুম দিয়েছে এখানে, এটার জন্য কোনো টাকা নেয় না।
হ্যাঁ, আচ্ছা, আর খাওয়ার জন্য?
আর খাওয়ার জন্য 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, যেটা বাস্তব ওইটাই কিন্তু বলতেছেন তো?
তারা ভিডিওতে যেটা বলছে সেটাই হয়েছে এখানে।
আচ্ছা, সেটাই করতেছে।
জি।
ওকে, তো আপনি কি মনে করেন আসলে তো মোবাইল সার্ভিস শিখতেছেন, আপনি কতদিন হয়েছে ভাইয়া?
আমার এখানে আজকে 6 দিন।
6 দিনে কি শিখতে পারছেন?
6 দিনে আলহামদুলিল্লাহ বেসিক শেষ, আমি এখন আইসি পর্যায়ে আছি।
আপনি কি মনে হইতেছে যে 40 দিন যদি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে কি আপনি বাইরে গিয়ে আসলে ইনকাম করা পসিবল?
জি জি, এটা অবশ্যই পসিবল। আমার এখন মানে এরকম কনফিডেন্স হয়েছে যে আমার 40 দিন লাগবেও না পুরো হয়তো।
মানে এমন কনফিডেন্স চলে আসতেছে।
জি, অলরেডি।
আচ্ছা, তার মানে কি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে যারা শিখতে চাচ্ছে মোবাইল সার্ভিসিং সেক্ষেত্রে কি তাদেরকে রিকমেন্ড করা যায় কিনা?
জি অবশ্যই, আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন এখানে।
Okay, thank you very much ভাইয়া।
ওকে।
আমাদের এটা হচ্ছে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, ঢাকা হাতির ঝিলের পাশে। যারা হাতির ঝিল লেক চিনেন, হাতির ঝিল যেই ফেমাস জায়গাটা চিনেন, এর পাশেই একদম সন্নিকটে এটাকে দক্ষিণ বাড্ডা তিতাস রোড পড়েছে, মামুনুরের জামে মসজিদের পাশে মিন্টু ভাইয়ের বিল্ডিংয়ের পাঁচতলায় চলে আসবেন। আর আমাদের কোর্স ফি সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। আমাদের কোর্স ফি ছিল 35,000 টাকা, এখন 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা। এর মধ্যে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার জন্য 3500 টাকা। আর আমরা ওয়াদাবদ্ধ, আমরা যদি কাজ না শেখাতে পারি সম্পূর্ণ টাকা ব্যাক দিব। 40 দিনের ওভার যদি সময় প্রয়োজন হয় সময় দিব, তারপরেও চলে আসুন নির্দ্বিধায়। অন্য জায়গায় ঘোরাঘুরি করার চেয়ে, সময় নষ্ট করার চেয়ে চলে আসুন। আমাদের নেক্সট ব্যাচটা চালু হচ্ছে 20শে নভেম্বর। তো এই 20শে নভেম্বরের আগে আগে আপনার সিটটা বুকিং করতে হবে। সেই জন্য 2000 টাকা পেমেন্ট করে সিটটা যদি বুকিং করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে এক বেচে, নেক্সট বেচে আমাদের সাথে যুক্ত হয়ে এই মোবাইল সার্ভিসের কাজটা স্বতঃস্ফূর্তভাবে শিখতে পারবেন ইনশাল্লাহ, আশাবাদী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।